সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বার্থ, তারপরে আমরা অন্য মানুষকে দেব। বাংলাদেশের উপরে কোনো নোবেল বা বিএনপি বা কোনো দল, কোনো সেনাপ্রধান কেউ বাংলাদেশের উপরে না, বাংলাদেশের স্বার্থের উপরে না।
হুম।
সবার সার্ভিস বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য। সুতরাং বাংলাদেশের উপরে কেউ কোনো বড় চ্যাম্পিয়ন নাই, সেটা আর্মি হোক, প্রফেসর ইউনূস হোক, ডক্টর খলিল হোক, বিএনপি হোক, যেই হোক, I don't care. আমি প্রফেসর ইউনূসকে বলবো, স্বৈরাচারী শেখ হাসিনার মতো, যেই স্বৈরাচারী শেখ হাসিনার পতনে দুই হাজারের বেশি ছাত্র জনতা রক্ত দিয়েছে এবং দশ হাজারের বেশি পঙ্গুত্ব বরণ করেছে, সুতরাং তাদের রক্তের উপর দিয়ে হেঁটে এসে আপনারা সরকার বিপ্লব ছিনিয়ে নিয়ে সরকার গঠন করে কোনো গোপনে কোনো চুক্তি করার সাহস দেখাবেন না। ষোলো বছর লেগেছে হাসিনাকে নামাতে, আপনাদের নামাতে ষোলো মাসও লাগবে না। প্রফেসর ইউনূস এখনো নারীবাদী নিয়ে ব্যস্ত, আজকে এই নাটক, কালকে সেই নটটাঙ্কি, কালকে উমুক নাটক, এইগুলাই চলছে। এখানে আমি যেই জিনিসটা দেখতে পাচ্ছি, এক্স্যাক্টলি লর্ড ক্লাইভ যেরকম মীরজাফরের সাথে যোগাযোগ করে পুরা এই জায়গায় কি বলে ব্রিটিশ শাসন কায়েম করেছিল, একজন দুইজন পাঁচজনের সাথে যুক্তরাষ্ট্র ডক্টর খলিলকে ব্যবহার করছে এবং প্রফেসর ইউনূস হচ্ছে পশ্চিমাদের কোন নির্দেশ মানে ইয়েস
হুম।
অন্ধকারে দিয়ে দিচ্ছেন। যেহেতু উনি মাইক্রো ক্রেডিট ইকোনমি বুঝেন, বাংলাদেশের এই যে কি বলে জিও পলিটিক্যাল সিচুয়েশন এখন বুঝতে পারছেন না। উনি ভারতের বিরুদ্ধে অনেক শক্ত পদক্ষেপ নিয়েছেন, কিন্তু আবার বেলা শেষে অনেক সময় একটু নতজানু থেকেছেন যুক্তরাষ্ট্রের কথায়।
হুম।
আমরা সহজ কথায় বলছি, উদাহরণ দিচ্ছি, এই যে নয় মাস পেরিয়ে গেল, এখনো কিন্তু সমস্ত সংস্কার দেখছি আমরা কমিশনে আর কাগজপত্রে। অথচ এই গত নয় মাসে আওয়ামী আট দশটা পনেরোটা দেশদ্রোহী এবং খুনিদের কিন্তু শুরুতেই ফাঁসি দেওয়া হয়ে ফাঁসি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রফেসর ইউনূস অত্যন্ত লজ্জাজনকভাবে ব্যর্থ হয়েছে।
হুম। কথা ছিল।
আজকে আপনি দেখেন, সিরিয়া যখন দখল করলো, সিরিয়ার যখন বিদ্রোহীরা দখল করলো বিপ্লবের মাধ্যমে, ওরা সর্বপ্রথম কাজ করলো গণহারে ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে দিল এক আগের আগের শাসন আমলের লোকজনদেরকে। তাতে কি হলো, দ্রুত একটা মেসেজ ছড়িয়ে গেল সারা দেশে যে এটা বিপ্লবী সরকার, সো মাইন্ড আস, আমাদেরকে কেয়ার করে তোমরা যত কাজ করার করো।
ঠিক স্বৈরাচারী শেখ হাসিনা যেরকম তার বাপের দেশ মনে করে গোপনে চুক্তি স্বাক্ষর করতো ষোলো বছর, ডক্টর খলিলও এখন তারা কোনো চুক্তির কোনো শর্ত কিন্তু জনতার সামনে প্রকাশ করছে না। প্রথমে তারা বলেছে যে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তারপরে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং সবাই তাদেরকে চাপ দিয়েছে তখন সে বলেছে না আমাদের ওই রকম। প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা বলেছে, তারপরে পররাষ্ট্র সচিবও বলেছে যে এরকম কিছু আন্ডারস্ট্যান্ডিং হয় নাই, তারা স্টেপ ব্যাক করেছে। বাট কথা হচ্ছে আরাকান, কারণ এই দেখেন ডক্টর খলিল কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইকোনমিক্সের, অর্থনীতির ব্যাকগ্রাউন্ড। উনি হঠাৎ করে এখন প্রফেসর ইউনূস কার কথায় ওনাকে কি বলে এটাকে, যেহেতু ওনাকে পশ্চিমারাই নোবেল দিয়েছেন, কারণ ওনার মাইক্রো ক্রেডিটটা পশ্চিমারা খুব মজা পেয়েছে, ওইটাকে পশ্চিমারা বাস্তবায়ন বাস্তবায়ন করতে পারলে তাদের মুনাফা আরো বেশি হয়।
হুম।
তো ক্যাপিটালিস্ট যেই নীতি আছে সেটাকে আরো শক্তিশালীভাবে ব্যবহার করা যায় বাংলাদেশের একটা মডেলকে সামনে রেখে। সো এখন আসে আসল কথায়, আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের একটা বিদ্রোহী দল। আরাকান যতদিন পর্যন্ত দম ছিল দখল করতে করতে গিয়েছে। আরাকানের কিন্তু আর সেই রসদ পেটে খাবার নাই। আর আরাকান আর্মির কিন্তু আর ছয় মাস টিকে থাকার তাদের রসদ, অস্ত্র শস্ত্র আমেরিকা কিন্তু, আমার আজকে থেকে এক দেড় বছর আগে লাইভে বলেছি আমেরিকা আরাকান আর্মিকে সাহায্য করছে এবং কি উদ্দেশ্যে করছে সেই কথাটা যা হচ্ছে এখন তা আরো এত বছর আগে আমি বলে আসছি কি জন্য করছে আমেরিকা আরাকান আর্মিকে সাহায্য, যেই ব্যাখ্যাটা করলাম সেই জন্যই করছে।
অবস্থা নেই।
তো আরাকান আর্মি, আমাদের আর্মিতে একটা কথা আছে, আর্মি মার্চেস অন বেলি, মানে সেনাবাহিনী বা সৈনিক পেটের উপরে মার্চ করে, মানে পেটে খাবার যতক্ষণ থাকে ততক্ষণ একটা সৈনিক যুদ্ধ করতে পারে, পেটে খাবার না থাকলে একটা সৈনিক যুদ্ধ করতে পারে না, তখন তার মনোবল সবকিছু হারিয়ে যায়।
হুম।
তো আরাকান আর্মির কিন্তু আর ছয় মাস টিকার মতো ক্ষমতা আছে। এরপরে এক্সকিউজ মি, এই মানবিক সাহায্য না থাকলে, সাহায্য না পেলে তার সাথে সরাসরি মানবিক সাহায্যের সাথে এই চালের আটার বস্তার সাথে কিন্তু অস্ত্র গোলা বারুদও যাবে। ওনাদের কথা ওনারা চলছেন। এই যে আরাকান আর্মি একটা একটা বিদ্রোহী দল মায়ানমারের, এটা জনগণকে বুঝতে হবে, খালি সব সময় নোবেল নোবেল বলে লাফালে লাফাতে হবে না।
হুম।
আর যুক্তরাষ্ট্র হচ্ছে সম্পূর্ণ উল্টা চরিত্র, এরা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু করে না। পৃথিবীর বিভিন্ন দেশে এরা তাদের ঘাঁটি তৈরি করে ওই দেশকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে যুদ্ধে লাগিয়ে দিয়ে, গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে। সুতরাং বাংলাদেশে আরাকানের সাথে জড়িয়ে দিয়ে বাংলাদেশকে মাঝখানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ধ্বংস করে দিবে, দুই পয়সাও তারা কেয়ার করে না। আর তখন প্রফেসর ইউনূস এবং তাদের দ্বৈত পাসপোর্টধারী এই উপদেষ্টারা সব বাংলাদেশ ছেড়ে চলে যাবে যার যার দেশে।
সুতরাং আমরা তা হতে দিতে পারি না। হ্যাঁ, লাস্টের সমাধানটা বলে দিই, আর নয়তো কথাটা অসম্পূর্ণ থেকে যাবে।
না হুম।
ইয়েস, যদি করিডোর দিতে হয় আমাদেরকে করিডোর দিতে হবে চাইনিজ সেনাবাহিনীর উপস্থিতিতে, যেই করিডোরকে নিরাপত্তা দিবে চাইনিজ সেনাবাহিনী, এবং প্রতি করিডোরে প্রতি কি বলে পরিবহন যেই কনভয় বা পরিবহন যেই লাইন বাহকটা যাবে তার আগে প্রতিটা কনভয়ের আগে দেড় মিনিমাম দেড় লক্ষ রোহিঙ্গার একটা কনভয় থাকতে হবে, রোহিঙ্গার একটা কনভয় থাকতে হবে, শর্ত হবে হতে হবে সেইটা। কিন্তু জাতিসংঘের নিজস্ব কোনো ক্ষমতা নাই।
হুম।
জাতিসংঘ চলে হচ্ছে যুক্তরাষ্ট্রের দয়ায় মমতা এবং তাদের সাহায্যে এবং তাদের হুকুমে।
হুম।
অ্যাজ ফার এজ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যদি কথা আসে এই ক্ষেত্রে মানবিক করিডোর, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে বা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উপরে পৃথিবীতে আর কোনো এক্সপার্ট এবং অভিজ্ঞ আর কোনো বাহিনী নাই। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধক্ষেত্রে এই ধরনের মানবিক সাহায্য করাতে গত আটত্রিশ বছর ধরে বাংলাদেশ সশস্ত্র বাহিনী করে আসছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীতে শুরু করেছে। তো এই জন্য বলছি, গত আটত্রিশ বছর অভিজ্ঞতায় বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কারোর কোনো অভিজ্ঞতা বেশি নাই এই ধরনের করিডোরে মানবিক সাহায্য প্রদান করা। বাট বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রশ্ন। কারণ এই যে আরাকানকে আরাকানকে যদি এই করিডোরটা আমরা দিতে যাই, এখানে কিন্তু আরাকান একটা বিদ্রোহী দল, একটা স্বাধীন রাষ্ট্রের বিদ্রোহী দল।
হুম।
আজকে ডক্টর খলিল যে বিদেশে শুধু কলম খোঁচা দিয়েছেন, শুধু অর্থনীতি নিয়ে বুঝেছেন, জীবনে সশস্ত্র বাহিনী, যুদ্ধক্ষেত্র, এই ধরনের করিডোর সম্পর্কে যার জ্ঞান অভিজ্ঞতা শূন্য, জিরো, উনি বলছেন, মূর্খের মতো উনি বলছেন, কে কি বলল তাতে আমাদের কিছু আসে যায় না।
হুম।
এটা উনি রেফার করেছেন মায়ানমারের জুন্তা সরকারের তাদের আপত্তির ব্যাপারে, যে বাংলাদেশ সরকার কেন আরাকান আর্মির সাথে বিদ্রোহীদের সাথে যোগাযোগ স্থাপন করছে। এই যে একটা মূর্খের মতো একটা আনডিপ্লোম্যাটিক কথা ডক্টর খলিল বলল, এটাতেই বোঝা যায় যে খালি কলসি বাজে বেশি।
বাজে বেশি।
কারণ আজকে আমরা যখন ভারত পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীতে শান্তি বাহিনীকে, সান্তুল আর্মাকে তার এবং তার দলকে, দেশদ্রোহীদেরকে প্রশিক্ষণ দেয় এবং অস্ত্র দেয় এবং বাংলাদেশে তাদেরকে অনুপ্রবেশ করায়, তাদেরকে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম স্বাধীন করার জন্য, আমরা কি স্বাধীন বাংলাদেশকে বাংলাদেশিরা আমরা কি ঘৃণা করি না তা ভারতের এই কর্মকাণ্ডকে?
এবং তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। একইভাবে এই যে আরাকান আর্মিকে নিয়ে মূর্খের মতো ডক্টর খলিল আজকে এই কথা বলল, আরাকান আর্মি এই যে জিও পলিটিক্যাল জিনিসটা এতটুকুই দ্রুত পরিবর্তনশীল, যা বুঝতে হলে ডক্টর খলিলদের মাথায় সেই ব্রেইন নাই। আজকে আরাকান আর্মি যুদ্ধ করে এই পর্যন্ত দখল করেছে, পেটের খাবার আর গোলাবারুদ যখন কমতে শুরু করবে, আর ওই দিক দিয়ে তিনটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে এই করিডোরের ব্যাপারে। একটা হচ্ছে সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে মায়ানমার জুন্তা সরকার, কারণ তাদের দেশ এটা, সুতরাং তাদের একটা সে আছে, ইয়েস আর নো, তাদেরকে তাদের অনুমতি নিয়েই যা করার আমাদের করতে হবে।
হুম।
দুই number, China is one of the biggest player.
হুম।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চায়না একটা বিগেস্ট প্লেয়ার, because চায়নার সাথে মায়ানমারের জুন্তা সরকারের সম্পর্ক বহু বছরের, তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক, সামরিক সম্পর্ক দুইটাই। দ্বিতীয়ত, চায়নার নিজস্ব স্বার্থ আছে মায়ানমারে, তাদের গ্যাস লাইন, তেলের তেল পাইপলাইন, তাদের বিদ্যুৎ কেন্দ্র সবকিছু আছে, এবং মায়ানমারও কিন্তু তাদের পোর্ট আছে। আবার যেটা বলেছি, ভারতের কালাদান প্রজেক্ট আছে, সেখানে ভারতেরও স্বার্থ আছে। কি জন্য গত নয় মাসে এখনো দশটা ফাঁসি দিতে পারেন নাই? Complete failure. শুধু তা না করে, ওইসব না করে ওই চাল ডালের দাম আর বিদ্যুৎ জানে রমজান মাসে, এটা দিয়ে কিন্তু জাতির ভয়ঙ্কর ক্ষতি মেটানো সম্ভব হবে না। দুইটা চারটা জিনিসকে অ্যাড দিয়ে বারবার ব্যবহার করে কিন্তু জনপ্রিয়তা অর্জন করা যাবে না। এবং যেই জন্য আমি বলেছি, এই ডক্টর খলিল এখন কিন্তু ওই মীরজাফরদের মতো, ওই ব্রিটিশদের মতো, ব্রিটিশরা মীরজাফরের কথায় যেরকম চলেছিল, এখন যুক্তরাষ্ট্রের কথায় ডক্টর খলিলরা একটা জাতীয় মতামতকে উপেক্ষা করে এবং সশস্ত্র বাহিনী, যেই সশস্ত্র বাহিনী সারা জীবন, ইয়েস, সশস্ত্র বাহিনী স্বৈরাচারের সব ষোলো বছরের সশস্ত্র বাহিনী গোলামি করেছে, ভুল করেছে, মানে সশস্ত্র বাহিনীর জেনারেলরা ভুল করেছে, দেশের সার্বভৌমত্বকে তারা কি বলে এটাকে প্রতি প্রতিরক্ষাবিহীন করে দিয়েছিল। কিন্তু বেলা শেষে ঘরের ছেলে ঘরে ফিরেছে। আমাদের সশস্ত্র বাহিনী ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রথম সারির আর কোনো বাহিনী নাই। তাই তাদেরকে সংস্কার করে আমাদেরকে তাদেরকে কাজে লাগাতে হবে।
হুম।
যারা বদমাশ তাদেরকে জেল জরিমানা ফাঁসি যা দিতে হবে দিতে হবে, কিন্তু সমগ্র সশস্ত্র বাহিনীর সমগ্র সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, একটা জাতিকে দাঁড় করিয়ে দেওয়া একটা দেশদ্রোহিতার সমপরিমাণ অপরাধ। সুতরাং যারা যারাই সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করতে চাচ্ছে এই ডক্টর খলিলের কথায় বা করিডোরের কথায়, আমি তাদেরকে বলবো আজকে আমার ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আরো দশ বার চিন্তা করুন আমি কি বলছি। কোনো কারোর পক্ষে কথা বলছি না, আমি বলছি দেশের স্বার্থের কথা। যুক্তরাষ্ট্রের পক্ষে গিয়ে এবং চীনের বিরুদ্ধে গিয়ে আজকে যদি করিডোর দেওয়া হয় চীনের বিরুদ্ধে গিয়ে, চীনের সমস্ত এবং চীনের মালাকা স্ট্রেট যদি বিপদে ফেলা হয়, তার মানে কি হবে? আমরা চীনের শত্রু হয়ে গেলাম। মনে রাখতে হবে, গত ষোলো বছর গত ষোলো বছর তারেক রহমান চীনের শত্রু হয়েছিল শুধুমাত্র একটা চুক্তির কারণে। একটা চুক্তির কারণে বিএনপি শত্রু হয়েছিল চীনের শত্রু। আদারওয়াইজ এই গত ষোলো বছর কিন্তু চীন কিন্তু বিএনপিকে কোনো সাহায্যের হাত বাড়ায় নাই, কারণ বিএনপি চীনের একটা দেশকে তারা স্বাধীন দেশ হিসেবে গ্রহণ করে সেইখানে শ্রমিক পাঠানোর চুক্তি করেছিল এবং হাওয়া ভবনের উপরে পতাকা উড়িয়ে দিয়েছিল। আমরা কিন্তু সেই একই ভুল করতে যাচ্ছি রাষ্ট্রীয়ভাবে। আজকে যদি চীনের সাহায্য ছাড়া যুক্তরাষ্ট্রের কথায় এই মানবিক তথাকথিত মানবিক করিডোর করা হয়, করিডোর করে চীনের স্বার্থের বিরুদ্ধে কাজ করা হয়, আমরা কিন্তু বাংলাদেশকে হত্যা করে ফেললাম। বাংলাদেশের জন্য সুইসাইডের সমপরিমাণ কাজ হবে। সুতরাং যদি করতে হয় চীনকে সাথে নিয়ে চীনের সৈনিকদের দিকে, চীনের সেনাবাহিনীকে দিয়ে এই করিডোরকে পাহারা দিতে হবে, গার্ড দিতে হবে, তাহলে হবে সোনার বাংলাদেশ। আমরা তিস্তা প্রজেক্ট করতে পারবো, বাংলাদেশের সব করতে পারবো। কারণ যুক্তরাষ্ট্র জীবনে কোনোদিনও আমাদেরকে সাহায্য করে নাই, কোনোদিন করবেও না। যুক্তরাষ্ট্র হতে যুক্তরাষ্ট্রের এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তাদের সেই শক্তিশালী দিন শেষ। এই যে বাংলাদেশকেও কিন্তু ট্যারিফ দিতে, বাংলাদেশের মতো এত বিপদে পড়া দেশ ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনার, সেই দেশের অর্থনীতির উপরে বা কি বলে রপ্তানি আমদানির উপরে যুক্তরাষ্ট্র ট্যারিফ প্রয়োগ করতে কি একটু মাত্র মায়া দয়া করেছে? করে নাই। তাহলে আমাদের তাদের প্রতি কেন মায়া দয়া থাকবে?